জোহার, জয় গরাম। আজকে কিন্তু আমি আসছি একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে, যে 3/5/2024 তারিখ পুরুলিয়া লোকসভা কেন্দ্রে মনোনয়ন জমা করেছে আমাদের কুড়মি সমাজ থাকতে অজিত প্রসাদ মাহাতো বাবু মূলমান্তা মূলখুঁটি কাড়ার পিঠে চাপি আমাদের মনোনয়ন কিন্তু দাখিল করা হয়েছে। সেদিনকার সেই মনোনয়ন দাখিলে যে সমর্থন কুড়মি সমাজের, আমাদের হিতমিতানদের, আমাদের হরমিতানদের সমর্থন, যে সমর্থন ওরা কিন্তু দেখার মতন উপচে পড়া ভিড় ছিল সমর্থনে। ওই সমর্থন কিন্তু, ওই জনসমর্থন কিন্তু প্রমাণ করে দেই যে আগামী ভোটে, আগামী লোকসভা ভোটে এই লোকসভা কেন্দ্র থাকতে, অর্থাৎ পুরুলিয়া লোকসভা কেন্দ্র থাকতে অজিত মাহাতোবাবু 100% জিতছে। তাই বিভিন্ন সাংবাদিকরা আমাদের মূল মান্তা, মূল খুঁটি, আমাদের কুড়মি সমাজের প্রার্থী অজিত প্রসাদ মাহাতোবাবুকে জিজ্ঞেস করেছে, প্রশ্ন করেছে যে অজিতবাবু, আপনি যদি এই পুরুলিয়া কেন্দ্র থাকতে জিতে, তাহলে এই পুরুলিয়ায় আপনার প্রথম কাজ কি হবে? উনি কিন্তু স্পষ্টভাবে বলেছে, আমি কুড়মি সমাজের সমর্থিত প্রার্থী, তাই কুড়মি সমাজের যে বঞ্চনা, এতদিনের 73 বছরের বঞ্চনা, একটাই জিনিস যে ST করা। আমরা ST ছিলাম, এটাকে বাতিল করা হয়েছে, পুনরায় করার জন্য আমরা দুই সরকারকে বলেছি, করে নাই। তাই তো আমার ভোটে দাঁড়া, আমার প্রথম কাজ হবে জেতার পর এই কুড়মি সমাজকে ST করা, কুড়মি সমাজকে ST করা। অজিত বাবুর মুখ থাকতে সরাসরি শুনুন।
সাংসদ হওয়ায় কি লাভ হবে জেলা পুরুলিয়া?
আমার পরিষ্কার কথা, এক নম্বর হচ্ছে আমার ST সঙ্গে সঙ্গ করব এখানে। আর আমার পরিষ্কার কথা, এক নম্বর হচ্ছে আমার ST সঙ্গে সঙ্গ করব এখানে।
আপনারা সবাই কিন্তু শুনলেন যে অজিতবাবু এটাই বলল, আমার প্রথম কাজ কুড়মিকে ST করা, আর তারপরের কাজ কিন্তু আমাদের যে ঔপনিবেশিকতা, অর্থাৎ বাইরের লোকে আসি আমাদের এই সুবর্ণরেখা, আমাদের কাঁসাই ডুলুংয়ের বালি কিন্তু নিয়ে চলে যাচ্ছে। তাই নদীতে কিন্তু জল কমে যাচ্ছে, আমাদের পরিবেশগত দিক থাকতে ভারসাম্যহীন হয়ে যাচ্ছে, আমাদের বনের কাঠ কিন্তু নিয়ে চলে যাচ্ছে। আমরা সন্তান সম মানুষ করে গাছকে বাঁচাই, আর ওরা নিয়ে চলে যায়। আর বাইরের লোক ঘুষ গোঁজা দিয়ে আমাদের এই জায়গায় চাকরি করে, ওটাকেও কিন্তু বন্ধ করব।
এইগুলা কিন্তু বন্ধ করার কথা বলেছে, এইগুলো কিন্তু বন্ধ করার কথা বলেছে। শুনুন নিজ মুখে।
সবচেয়ে বড় জিনিস হচ্ছে বহিরাগত যে এখানে শোষণ হয়, আজীবন দেখেছি বামফ্রন্ট থেকে, কংগ্রেস থেকে, সবটাই। এখানে দেখেছি বহিরাগতরা এখানে থার্ড গ্রেড, ফোর্থ গ্রেডের চাকরি হয়, এগুলার বিরোধ করবো আমি প্রথমে।
মাঝে কিন্তু আরও কাজ আছে।
পরিবেশকে নষ্ট করছে, আজকে জল নাই, তার মানে যে কাঁসাই সুবর্ণরেখাকে টাইরে টাইরে সমস্ত বালি নিয়ে যাচ্ছে, এগুলা পরিবেশ বাঁচবে কি করে? আমি পরিবেশকে বাঁচাবো, ওরা জঙ্গলমহল বাঁচবে এখানে।
এই এলাকাবাসীর জন্যে, পুরুলিয়া এলাকাবাসীর জন্যে এই লোকসভা যতটা পড়ছে অঞ্চলটা, ওই লোকসভার সার্বিক উন্নয়নে কিন্তু, সার্বিক উন্নয়নে সব সময় বদ্ধপরিকর অজিত প্রসাদ মাহাতো। এই মূল খুঁটি মূল মান্তা কুর্মী সমাজের মানুষ বেইমানি করতে জানে নাই, তাই এলাকার সবার জন্যে, সর্বস্তরের মানুষের জন্যে উন্নয়ন কিন্তু সব সময় হবে, সব সময় হবে। তাই আগামী এই যে লোকসভা ভোট আসছে, ওই লোকসভা ভোটে আমি শুধু কুর্মী সমাজ তো ভোট দিবে কেই, সেই সাথে হড়মিতানরা দিবে, হিতমিতানরা দিবে, সেই সঙ্গে বলবো সমস্ত মানুষ যারা আছো এই পুরুলিয়ার, সবাই কিন্তু এই অজিত বাবুকে ভোটটা দিয়ে জয়যুক্ত করান। কারণ কুর্মীর পাশাপাশি সমগ্র এলাকাবাসীর কথা কিন্তু ভাবছে অজিত প্রসাদ মাহাতো। তাই সমস্ত জাতি বর্ণ নির্বিশেষে কিন্তু ভোটটা যাতে অজিত প্রসাদ বাবু পায় সেই দিকটা খেয়াল রাখবে। জোহার, জয় গরাম।